ABC, ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি। DEF, পড়ালেখায় আর কখনো দিব না তো গ্যাপ। GHI, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। JKL, পড়ালেখা না করিলে করতে হবে ফেল। MNO, গোনার কাজ করব না আর বন্ধু কখনো। PQR, সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। STU, মরার পরে দিতে হবে ইন্টারভিউ। VWX, সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ।